আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব প্রতীক কাকে বলে। প্রতীক প্রতীক হলো কোনো মৌলের পূর্ণ নামের সংক্ষিপ্ত রূপ। আচ্ছা, তাহলে কি প্রতীক কোনো মৌলের পূর্ণ নামের সংক্ষিপ্ত রূপ? কোনো মৌলের পূর্ণ নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলে। এখন আমরা কিভাবে আসলে প্রতীকটা দেখব? আমরা কি জানি? হাইড্রোজেন, হাইড্রোজেন এটা একটা মৌলের নাম। এই হাইড্রোজেনের সংক্ষিপ্ত রূপ কি? এইচ। এরপর আমরা কি জানি? অক্সিজেন, অক্সিজেনের সংক্ষিপ্ত রূপ ও। এরপর আমরা কি জানি? কার্বন, সংক্ষিপ্ত রূপ কি জানি? কার্বন। আচ্ছা, তো এই হলো আমাদের প্রতীক। প্রতীক কাকে বলে এবং প্রতীকের উদাহরণ।